আমার মনেরও ঠিক ঠিকানা নেই। এই যেমন আজকে মন চেয়েছে সকালবেলায় শ্বশুরবাড়িতে চলে এসেছি। অবশ্য ছোট একটা কাজও ছিল। এখানে আসার পর দেখি শাশুড়ি মা চুলায় রান্না বসিয়ে দিয়েছেন। সকালে নাকি ভর্তা ভাত রান্না করেছিলেন, ওটা খেয়ে নিয়েছেন। দুপুরে আমাদের সবার জন্য ছোট ছোট পিস করে রুই মাছ, ধুন্দল এবং আলু দিয়ে ঝোল করে রান্না করছেন। সাথে আরও দুইটা আইটেম আছে। এর মাঝে খেয়াল করলাম খোয়ারের ভেতরে কিছু মুরগি রাখা আছে। দেখেই বুঝতে পারলাম যে মুরগিগুলো একেবারে নতুন। কিছুদিন আগেই নাকি আমার ভাসুর এগুলো কিনে এনেছেন। তখন অবশ্য এগুলো একটু ছোট ছিল। দেখে এগুলোকে ব্রয়লার মুরগির মতো মনে হলেও এগুলোকে নাকি টাইগার মুরগি বলে। মুরগি আবার টাইগার, কি অদ্ভুত নাম। খোয়ার খুলে দেখার পর যেটা মনে হলো এগুলো মোটামুটি রান্না করে খাওয়ার মতো উপযুক্ত হয়েছে। না ভাই, আজকে এই মুরগির মাংস রান্না করার কথা আমি ভুলেও মুখে আনবো না। এমনিতেই দুই একদিন ছুটে পেলে ঘন ঘন এখানে চলে আসি। তারপর শাশুড়ি মা প্রায় সময়ই আমাদের জন্য দেশি মুরগি রান্না করে দেন। পোষা মোরগ মুরগিগুলোর প্রতি মায়া কিন্তু একটু বেশিই থাকে। এত দুই দিন পর পর এগুলো খাওয়ার ইচ্ছা জাগলে তো আর চলবে না। থাকবে আর একটু বড় হোক, তখন না হয় খাওয়া যাবে। আজকে দুপুরের খাবার মেনুতে রয়েছে রুই মাছের ঝোল, আগেই বলেছি, সাথে হচ্ছে শাপলা ভাজি। আরেকটা খাবার আমি এই প্রথম খাবো, সেটা হচ্ছে ঢেঁকি শাক। এই ঢেঁকি শাক আমি জীবনেও খাইনি, অনেকে দেখেছি এটা খায়, এটার নাকি খুব পুষ্টিগুণ রয়েছে। শাশুড়ি মা বাড়ির উঠোনেই নাকি কয়েকটা ঢেঁকি শাক পেয়েছেন, সেখান থেকে এগুলো তুলে এনেছেন। প্রথমে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছেন, তারপরে নাকি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা যা আছে সব কিছু দিয়ে বাগার দিয়ে নেবেন। ভাসুর এবং যা আজকে অন্য জায়গায় দাওয়াত খেতে গিয়েছিল বিধায় তরকারির পরিমাণটা একটু অল্প রান্না করা হয়েছে। আপনারা আবার বলবেন না যে এত অল্প তরকারি দিয়ে আপনারা কিভাবে খাবেন। ও শুরুতেই বলেছিলাম যে আজকে একটা ছোট্ট কাজ ছিল, এর জন্য বাড়িতে এসেছি। তো কাজটা হচ্ছে আজকে জুমার নামাজের সময় মসজিদে একটু মিলাদ দিতে চেয়েছি, এর জন্যই মূলত আসা হয়েছে। তার উপর মেয়ের বাবা গত দুই দিন যাবৎ মাথা খারাপ করে ফেলেছে যে আমাদেরকে যেতেই হবে। আমি এবং Manha পাখি আসতেই চাইনি, কারণ কিছুদিন আগে এখান থেকে বাসায় গেলাম, আবার এখানে এসেছি। এসেছি তো ভালো কথা, আবার আসার পর মেয়ের বাবা নিজেই বিরক্ত হয়ে পড়েছে মশার কারণে। কারণ বর্ষাকাল, চারপাশে ঝোপঝাড়ের মশার যন্ত্রণায় এখানে টেকাই যায় না। আমার শ্বশুর আব্বা কিছুদিন আগে এই আমড়া গাছটা লাগিয়েছেন। কয়েকদিন আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই গাছে আমড়া ছিল না। আজকে আসার পর দেখি কি সুন্দর ছোট ছোট আমড়া ধরেছে। ছেলেবেলায় কচুরি পানা দিয়ে পুতুল তৈরি করে খেলেছেন কে কে হাত তুলুন। আমি কিন্তু ছোটবেলায় এরকম ভাবে অনেক খেলেছি। এই বড় বড় কচুরি পানাগুলো আমি নিয়ে আসতাম, এই পাতাগুলো দিয়ে ছিঁড়ে খুব সুন্দর করে চুল তৈরি করতাম। ছোট ননদের হাতে এই কচুরি পানার পাতা দেখে খুব শখ জেগে গেল। ওকে বললাম দুইটা পুতুল তৈরি করে দে না। ও ঠিক খুব সুন্দর করে দুইটা পুতুল তৈরি করে দিয়েছে। একটাকে বানিয়েছে বর, আরেকটাকে বানিয়েছে কনে। বর তৈরির আইডিয়াটা কিন্তু ওরই ছিল, তবে আমি ছেলেবেলায় পুতুলের চুল দিয়ে বিভিন্ন ধরনের বেনি তৈরি করতাম, খোপা তৈরি করতাম। এই যে আমার ছোট আব্বাজান, আজকে বাড়িতে সবাইকে একসাথে দেখে সে ভীষণ খুশি। ঘুম থেকে ওঠার পর সে যখন প্রথম আমাদেরকে দেখলো ভ্যা করে কেঁদে ফেলেছে। সবাইকে চিনতে একটু সময় লেগেছে আর কি। আমার এই আব্বাজানের মায়ার কারণেই আসলে আমি এত ঘন ঘন শ্বশুরবাড়িতে চলে আসি।